হ্যালো সবাই, আমরা আপনার সাথে যোগাযোগ করছি GURU.Markets। কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা পরামর্শ দিচ্ছি যে আপনি অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত সূচকগুলি বিস্তারিতভাবে অধ্যয়ন করুন। আমরা আপনার সাথে কোম্পানির বর্তমান কর্মক্ষমতা সূচক পর্যালোচনা করব। Cathay General Bancorp, ticker CATY। এই পর্যালোচনাটি ১-৯ জুন ২০২৫ তারিখের তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Cathay General Bancorp উপশ্রেণীর অন্তর্গত। রিজিয়নাল ব্যাংকস ১৩৯টি কোম্পানি বিশ্লেষণে জড়িত, যা খুবই প্রতিনিধিত্বমূলক। ভিডিওর শেষে অর্ডারের সমাধান দেখুন। প্রশ্নবিদ্ধ কোম্পানির ফলাফল হল ১-০ পয়েন্টের মধ্যে ৬-৫। উপশ্রেণীর জন্য গড় স্কোর ২-৭ পয়েন্ট। যদি আপনি এটিকে খুব বিস্তৃতভাবে দেখেন, সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল হল ১-৮ পয়েন্ট। কোম্পানির জন্য একটি ৬-৫ রেটিং এর বিপরীতে Cathay General Bancorp. কোম্পানির স্টক মূল্য গতিশীলতা তুলনা Cathay General Bancorp এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে ১-২ মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে Cathay General Bancorp ২-২% গতিশীল দেখায়। ১-৯-৭ শতাংশের উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। প্রতিষ্ঠানের বাজার মূলধন Cathay General Bancorp ৩.০১ বিলিয়ন পরিমাণ এবং উপশ্রেণীর বাজার মূলধন ৬.০৪ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক ২.৮৬ বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূল্য ৫.৪৬ বিলিয়ন। স্টক এক্সচেঞ্জ এবং বই মূল্য শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Cathay General Bancorp stock market ভ্যালুয়েশনের ক্ষেত্রে সাব ক্যাটাগরিতে ০.৪৯৮%। বইয়ের মূল্য মূলধন ০.৫২৪%। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো ১ পয়েন্ট। কোম্পানির ঋণের পরিমাণ ০.২৫৮ বিলিয়ন।
বইমূল্যে ঋণ ইকুইটির 9%। কোম্পানির ঋণ স্তর রেটিং খুব ভালো, 2 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে উপার্জন অনুপাত হল 106। উপশ্রেণীর গড় হল 132। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 284 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ভবিষ্যৎ আয় 346 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত 2-2। উপশ্রেণীর গড় হল 2-1। উপশ্রেণী সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 1380 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব অস্থায়ীভাবে 1630 মিলিয়ন অনুমান করা হয়েছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় ভলিউম সূচকের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 205%, উপশ্রেণীতে গড়ে 157%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 0.291%। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় 71% কম। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 2379 হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে 1388 হাজার ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা 2243 হাজার। উপশ্রেণীর গড় হল 1049 হাজার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট।
কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় 1,092,000 হয়। উপশ্রেণী 670 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছিল 2.1%, উপশ্রেণীর জন্য গড় 3.3%। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 47 শতাংশের একটি স্তর দেখায় Cathay General Bancorp. উপশ্রেণীর জন্য এই স্তরটি 49%। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় 4297। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 4821। আপনার জন্য উপলব্ধ অর্ডারের সারণী দেখুন, পিন করা মন্তব্যে লিঙ্ক করুন। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের ফলে Cathay General Bancorp তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। 4296 এ একটি ক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির মোটামুটি উচ্চ মূল্যায়নের কারণে অর্ডারটি খোলা হয়েছিল। সংগঠনের মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে করা হয়েছিল। আকিমের সূচক। টেক প্রফিট 508 এ সেট করা হয়েছে। স্টপ লস 3512 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর 19 জুলাই 2025 তারিখে এক্সচেঞ্জ ট্রেডিংয়ের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার খিল বেক বিক্রয়ের জন্য একটি ভারসাম্যপূর্ণ লেনদেন হবে। ব্যালেন্স অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যেই এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন অর্ডারগুলির একটি বন্ধ থাকে, বেস বা ভারসাম্যপূর্ণ। দ্বিতীয় অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং এর থেকে সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ। GURU.Markets।